পাপা, কি করছো?
হ্যাঁ, লিখছি।
লিখছো? কি লিখছো?
ইংলিশ।
ইংলিশ? ভালো করে বলো।
ইংলিশ লিখছি।
আচ্ছা, বন্ধুদেরকে একটু হাই করে দাও।
হাই।
দেখো একটু এদিকে তাকাও। আচ্ছা, ইংলিশ করছো? আচ্ছা, এটা কোথাকার হোমওয়ার্ক?
না, বাড়ি ম্যাম।
বাড়ির ম্যামের হোমওয়ার্ক? তাহলে কোথাকার হোমওয়ার্ক?
বাড়ি ম্যামে।
বাড়ির ম্যামের? ও আচ্ছা, কই তুমি লিখতে পারো? কই দেখাও তো দেখি লিখে। কই দেখি। বন্ধুরা, আমার সোনা মায়ের ইংলিশ লেখা। আমার সোনামা লিখতে লিখতে লাইনটাও ভুলে যায় মাঝে সাঝে, যে কেমন ভাবে লিখবে। আবার কখনো কখনো ভুলেই যায় যে আর কেমন হবে, এস কেমন হবে মাম্মা। এসটা যে হয়নি, ভালো করে লেখো। এটা হলো এস? সবাই দেখছে কিন্তু তোমার এসটা কেমন ভাবে এস লিখেছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তাহলে তুমি এরকম করে লিখছো, কিন্তু এসটা একটু মুছে লিখতে হবে তো বাবা। এটা বড় হাতে স্মল লেটারের এস ছিল তোমার ওটা?
না।
ওটা স্মল লেটারের এস আর ক্যাপিটালে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ক্যাপিটালের এসটা তো হয়নি মা, স্মলের এসটা তাও ভালো হয়েছে। তো কি হয়েছে? বাবা, ভালো হয়েছে?
ভালোই তো হয়েছে।
তোমার ভালো লাগছে? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি হয়ে গেছে এই লেখাটা? বাহ, কিন্তু ক্যাপিটালের লেখা এসটা হয়নি মা, ঠিক করে করো। এখনো পর্যন্ত মুছতে পারে না, তাও নিজে নিজে চেষ্টা করে মুছে নেয়।
সুন্দর করে লেখো তো দেখি, সবাই দেখবে তোমার লেখাটা। হুম।
ওকে।
মাম্মা হয়নি তো। আচ্ছা, তাও অনেকটা হয়েছে এটা। তাও অনেকটা এসেছে। যাই হোক, তাহলে বন্ধুদেরকে টাটা করে দাও আর বলো যে আমার লেখা ভালো লাগলে
Tata. Like, subscribe, comment, share.
হ্যাঁ,
মানে না ফোনে লিখেছি হচ্ছে যে সাপ্লাই করে দাও।
<laughs> সাপ্লাই করে দাও বলেছিল।